এই সাইডেও হেডলাইট প্লাস ফগ লাইট এবং সাথে একটা বাম্পারও পাচ্ছেন। এবং গাড়িটির সামনের গ্লাসটা লক্ষ্য করুন, সামনের গ্লাসটা কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং গ্লাসে সেন্সর আছে।
তানির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল দ্বিচক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন AUTOMOTIVE ZONE।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে একটি সেরা কালেকশন নিয়ে আসলাম, যেটা দুইভাবে ইউজ করা যাবে। একটা পার্সোনালি ইউজ করতে পারবেন বা বিজনেস পারপোজেও ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স এডিশন, আর এটা মডেল ইয়ার হচ্ছে 2011 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2018 এবং কালারটা হচ্ছে সিলভার এবং সিসি 1500। চলুন গাড়িটির ফ্রন্টে দেখাই। দেখুন সামনের অংশ, হেডলাইট প্লাস ফগ লাইট এবং এই যে এক্সিওর যে শো গ্রিলটা দেখুন মনোগ্রাম সহ এবং ঢাকা মেট্রো গ 34 সিরিয়াল এবং এই সাইডেও হেডলাইট প্লাস ফগ লাইট এবং সাথে একটা বাম্পারও পাচ্ছেন। এবং গাড়িটির সামনের গ্লাসটা লক্ষ্য করুন, সামনের গ্লাসটা কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং গ্লাসে সেন্সর আছে। এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা দেখুন, টায়ার প্লাস অ্যালয় রিম এবং বডি কন্ডিশনটা দেখুন, বাম সাইডের বডি ভিউটা এবং রেইনশিট, সাইড গ্লাস এবং ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন। ভিতরের ড্যাশবোর্ড প্যানেল এবং এসি প্যানেলগুলো এবং উডেন ইউজ করা হয়েছে ভিতরে। এবং পিছনের হেডরুম প্লাস লেগরুম প্লাস সিলিংটা লক্ষ্য করুন। এবং পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে এখনো stock, Axio x addition monogram দেওয়া আছে এবং পিছনের গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে এখনো স্টক পাচ্ছেন। এবং সামনে পিছনে বাম্পার ইউজ করা হয়েছে। এবং এই সাইডে বডি ভিউটা দেখাই, দেখুন ডান সাইডের বডি ভিউ এবং দরজার প্যাড এবং সিলিং এবং biscuit colour seat cover use করা হয়েছে। এবং সামনের ড্রাইভিং সিটটা লক্ষ্য করুন, এক্সিও এক্স এডিশন, কি স্টার্ট। আমি একটু ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো। ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, গাড়ির সাথে অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো এবং জাপানি স্টিকারগুলো আছে এবং বনেটে কোথাও কোনো ঝুড়ি খোলা কাটা বা মাইন নাই। এবং 1NZ VVTi 1500 CC engine use করা হয়েছে। এবং চেসিস মার্সেল দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং আপনারা চাইলে গাড়িটি ক্রয়ের পূর্বে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে Toyota Axio X edition, model year 2011, registration year 2018 এবং 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে। এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল পাচ্ছেন। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 17,20,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে। আর আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে WhatsApp আছে, যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।